অনেকেই ভাবেন গরম পানি ছাড়া চিতই পিঠা তৈরি করা অসম্ভব, তাদের জন্য আজকের রেসিপিটি শুধু ঠান্ডা পানি দিয়েই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তাওয়াতে পারফেক্ট চিতই পিঠার রেসিপি।
মাটির
আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. গরম পানি ছাড়াই নর্মাল তাপমাত্রার ঠান্ডা পানি দিয়েই পারফেক্ট চিতই পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এর জন্য একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ শুকনা আতপ চালের গুঁড়া। এখানে আমি বাসায় তৈরি করা শুকনা আতপ চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে বাজারের কেনা আতপ চালের গুঁড়াটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। ঠান্ডা পানি দিয়ে এই পিঠাটি তৈরি করলে অবশ্যই আটা অথবা ময়দা দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। অল্প অল্প করে পানি দিয়ে দিব। শুকনা চালের গুঁড়াটা নিলে একটু পানির পরিমাণটা বেশি লাগবে, আর যদি ভেজাটা নেওয়া হয় তাহলে পানির পরিমাণটা কম লাগবে। আপনারা পরিমাণে যতটুকু পিঠা তৈরি করবেন ততটুকু পরিমাণেই নিয়ে নেবেন। চালের গুঁড়ার মধ্যে হাফ কাপ পানি দিয়েছি। এবারে হাত দিয়ে ভালো করে 10 মিনিট মথে নিতে হবে। আর এই পিঠাটা তৈরি করার জন্য অবশ্যই হাত দিয়েই এই মিশ্রণটা রেডি করে নিতে হবে আর ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ মাখানোর প্রয়োজন নেই, আবার রেস্টে রাখারও প্রয়োজন নেই। 10 মিনিট ভালো করে মাখিয়ে নিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। এখানে আরও একটু পানি দিয়ে মিশ্রণটা রেডি করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে 10 মিনিট মাখিয়ে নেওয়ার পরে পিঠার ব্যাটারটা আপনাদের সাথে ফাইনালি শেয়ার করছি। আর ব্যাটারটা দেখতে ঠিক কেমন হয়েছে। এখন চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। এর জন্যই অল্প আঁচে 5 মিনিট আগেই চুলার উপরে মাটির তাওয়াটা বসিয়ে দিয়েছি। এতে করে তাওয়াটা সুন্দরভাবে গরম হয়ে যাবে। এবারে চুলার তাপটা করে দিব হাই হিটে। চিতই পিঠা তৈরি করার জন্য অবশ্যই তাওয়াটা ধোয়া ওঠা গরম করে নিতে হবে, তাহলেই পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি হবে। আপনারা মাটির তাওয়া ছাড়াই লোহার কড়াই অথবা লোহার তাওয়া দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখানে আমি গোল শেপের ছোট ছোট করে এই পিঠাগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে যে কোনো শেপের অথবা বড় সাইজের করেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর তাওয়াতে একটা নরম সুতি কাপড় দিয়ে আগে থেকে অল্প করে তেল মাখিয়ে নিয়েছি। আর ধোয়া ওঠা তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে পিঠার ব্যাটারটা দিয়ে দিব একটা গোল চামচ দিয়ে। পিঠার ব্যাটারটা যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার তাপটা অবশ্যই হাই হিটে রেখে দিতে হবে। পিঠাগুলো তৈরি করার জন্য খুব বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র 2 মিনিট পরেই ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে।
আর মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। একটা নাইফের সাহায্যে এভাবে করে পিঠাগুলো উঠিয়ে নিব। পিঠা তৈরি করার আগে যদি প্রত্যেকবার অল্প করে তেল মাখিয়ে নেওয়া হয় এই পিঠার ছাঁচে, তাহলে পিঠাগুলো চট করেই উঠে যাবে। আর এভাবে করে আমি পরবর্তী পিঠাগুলো তৈরি করে নিব। ঠান্ডা পানি দিয়ে তৈরি করলেও প্রত্যেকবারের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলকো হয়েছে। যারা গরম পানি করার ঝামেলা ছাড়াই ঠান্ডা পানি দিয়েই পিঠা তৈরি করতে চান, তারা চাইলে এভাবে করে পারফেক্ট চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। পিঠাগুলো বানানোর পরে সারাদিন ধরে থাকবে নরম তুলতুলে। একটা পিঠা ভেঙে আপনাদের সঙ্গে শেয়ার করছি, পিঠার ভিতরে অসংখ্য কতগুলো ছিদ্র তৈরি হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।